কি চলবে? ওয়াজ আর ওয়াশ এক জিনিস কি? ওয়াশ, সার্ফ এক্সেল ছাড়াই ওয়াশ। কথা বলেন ঠিক কি? আস্তে বাবা, কথা আস্তে।
কেউ যদি বেয়াদবি করে শোনা জ্ঞান ভালো হইব। আমরা বিরাট সমস্যা ভাই বলে দিয়া বেয়াদবি করে একটা আমি বলে দিয়া।
যাক, অসুবিধা নেই, যাক ঠিক আছে, অসুবিধা নেই। আপনারা আমার তেলাওয়াতে শুধু আল্লাহু আকবার বলবেন, সব শয়তান ভেঙে দেবো গা। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকরা থাকবে বেহেশতের ভিতরে, ঠিক কিনা? দেখো ঠিক বলে। রোহিঙ্গা কয় কি? রোহিঙ্গা কয় কি? এই বেটা, মুনাফিকরা বেহেশতে থাকবো? তুই কোন দেশে আসলে? সাবধান। আমি যে এখন ধরছিলাম না এই যে কথাটা, আমি তারে 40 মিনিট পরে ধরছি, কারণ আমি তার ছোট ছোট কথাগুলো আমার কানে আসে, এরপরে ধরছিলাম। কথা চিনে না। এখানে কাউন্সিলর আছে, মেয়র আছে, প্রশাসন আছে, আর সবচেয়ে বড় প্রশাসন আমার দয়াল নবীর মায়ার নজর। এখানে বেয়াদবি করছে, এর সাগর ওখানে হইছে না, জঙ্গল লাগছে। আর একটু বেয়াদবি বাড়লে একবার ভাই জঙ্গল লাগবো। কথা কোন ঠিক না? আমরা মারতে হবে না, এটা আল্লাহর ফয়সালা। কথা কোন ঠিক না? আর আমি তো আছি ওই, আর আমি তো আছি ওই। কি খারাপ লাগছে আপনারা? একটা কথা কি কোরআন সুন্নাহর বাইরে বলতেছি? এই জন্য আমাকে একটু সময় দিবেন ভদ্রভাবে, দেখবেন আমি আপনাদেরকে মনের মতন করে পরে কথা বলার চেষ্টা করব। কিন্তু একটু পরে, এখন তো ওয়াজ চলতেছে, লাস্টের আধা ঘন্টা চলবো ওয়াশ। কি চলবে? ওয়াজ আর ওয়াশ এক জিনিস কি? ওয়াশ, সার্ফ এক্সেল ছাড়াই ওয়াশ।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।